প্রেমিকের সাথে কথা বলে আসুন, আমি অপেক্ষা করছি।
অদ্রিজা হতবিহ্বল চোখে তাকিয়ে থাকল। স্ক্রিনে দিহানের নামটা দেখে সরু শ্বাস ফেলল সে। রক্তিমের সহজ ব্যবহারটা কেমন জানি বোধ হলো তার কাছে। ব্যবহারটা কি জটিল হওয়া উচিত ছিল? বোধ হলো না অদ্রিজার। কলটা কেটেই রক্তিমের দিকে তাকিয়ে বলে উঠল,
ও আমার প্রেমিক না।
রক্তিম হাসল। অদ্রিজাকে লাল টকটকে শাড়িতে এক নজর দেখে সে বলল,
প্রেমিক নয় বলছেন?
অদ্রিজা কঠিন কণ্ঠেই বলল,
না।
আপনার কি মনে হচ্ছে আমি টিপিক্যাল স্বামীদের মতো বউয়ের প্রেমিক আছে শুনে রেগে যাব কিংবা অভিমান করে কান্নাকাটি করবো? উপস, একদমই তা ভাববেন না অদ্রিজা। আপনি সুন্দরী মেয়ে, রূপের কমতি নেই। আপনার একটা নয় 10টা প্রেমিক থাকলে অপরাধ হবে না, আর আমি এই বিষয়ে আপনাকে সাপোর্ট করব।
অদ্রিজা তেজি চাহনিতে তাকালো। রক্তিমের দিকে ক্ষীণ চাহনি ফেলেই বলে উঠল,
আমাকে কি আপনার মতো হীন চরিত্রের মানুষ বোধ হয়? আপনি হাজারটা মেয়ের সাথে সম্পর্ক রাখতেই পারেন, হাজারটা মেয়ের সাথে সময় কাটাতেই পারেন, কিন্তু প্লিজ আপনার চরিত্রটা আমার মধ্যে খুঁজতে যাবেন না রক্তিম।
রক্তিম দাঁত কেলিয়ে হাসল। অদ্রিজার কাছাকাছি গিয়ে ফু দিয়ে উড়িয়ে দিল অদ্রিজার কপালে আসা চুলগুলো। নিরীহ মুখ করে বলে উঠল,
আপনি কি রেগে যাচ্ছেন অদ্রিজা? টিপিক্যাল বউদের মতো স্বামীর পাশে অন্য মেয়েদের মানতে কষ্ট হচ্ছে?
একদমই না।
সে যাই হোক, আমি আপনাকে বলছি, আপনি দিহানের সাথে রিলেশনটা ভেঙে দেবেন না প্লিজ। একটা ছেলের মন ভাঙবেন না প্লিজ। আর তাছাড়াও যে বিষয়ে কথা বলতে চাইছিলাম বলি,
বলুন।
অদ্রিজা বিরক্তি নিয়ে এই কথাটা বলেছিল। রক্তিম মৃদু হেসে নিজের হাতের ফাইলটা এগিয়ে দিল অদ্রিজার দিকে। তারপরই বলল,
আপনাদের বাড়িটা যেটা বিক্রি করে দিয়েছিলেন সেটা ফেরত পাবেন খুব শীঘ্রই, কিন্তু তার বিনিময়ে আপনাকে একটা কাজ করতে হবে।
কী সব বলছেন? বাড়িটা বিক্রি করা হয়েছে, তার বিনিময়ে অর্ধেক টাকা শোধ করা হয়েছে, আর আপনি বলছেন ফেরত পাবো?
রক্তিম আয়েশ করে বসল বিছানায়। মাথার সিল্কি চুলগুলো হাত দিয়ে পেছনে ঠেলে দিয়েই বলল,
ফেরত কিভাবে পাবেন তা তো আপনাকে ভাবতে বলিনি, শুধু একটা কাজ করবেন, বিনিময়ে আপনি আপনার বাড়ি পেয়ে যাচ্ছেন। সিম্পল।
অদ্রিজা তেজ নিয়ে বলে উঠল,
আমি কোনো কাজ করব না, আর বাড়িটাও পাওয়ার লোভ নেই আমার।
রক্তিম ক্ষিপ্ত চাহনিতে তাকালো অদ্রিজার দিকে। কপালের মাঝখানের রগটা সঙ্গে সঙ্গেই ফুলে উঠল তার। চোয়াল শক্ত হয়ে উঠল। হাতের মুঠো শক্ত করে সামনের চেয়ারটায় লাথি মেরেই উঠে দাঁড়ালো সে। দাঁতে দাঁত চেপে বলে উঠল,
একদম তেজি গলায় কথা বলবেন না আমার সাথে অদ্রিজা, একদমই না। শুধুমাত্র টাকার লোভে আপনি একটা দুশ্চরিত্র ছেলেকে বিয়ে করে নিলেন। সে বেলায় ভাবেন যে আপনার এই কাজটা করা উচিত নয়। এখন বিয়েটা যখন করছেন তখন আমার দেওয়া কাজটাও আপনি করতে বাধ্য, বাধ্য আপনি, মাইন্ড it.
কথাটা বলে আর দাঁড়ালো না রক্তিম। অদ্রিজা তাকিয়ে রইল রক্তিমের যাওয়ার পথে। টলমল হয়ে উঠল তার চোখ জোড়া। হয়তো জীবনের শেষ পর্যায়েও তাকে লোভী সম্বোধনটা পেতে হবে। আদেও কি সে টাকার লোভে বিয়েটা করেছে? তাহলে কি সেদিন বিয়েটা না করলেই ভালো হতো? ভার্সিটিতে এসেই নিজের মাথা ঘুরিয়ে উঠল অদ্রিজার। সবার মুখে একটাই কথা, দিহানের সাথে সম্পর্ক ছিল যখন, তখন অন্য একজনের সাথে বিয়েতে রাজি হলো কেন সে? এভাবে একজনকে ভালোবেসে অন্য কাউকে বিয়ে করে নিল? আরও কত কি। অদ্রিজা ঝাপসা চাহনিতে ক্লাসরুম থেকে বেরিয়ে আসছিল। ভার্সিটির মাঠের কাছাকাছি এসেই থমকে দাঁড়ালো সে। গেটের কাছাকাছি রক্তিম, এদিকেই আসছে সে। অদ্রিজা মিনমিনে চোখে তাকাতেই দ্রুত এগিয়ে আসলো রক্তিম। আশেপাশে তাকিয়েই বলে উঠল সে,
দিহানের অ্যাক্সিডেন্ট হয়েছে অদ্রিজা।
অদ্রিজার চারপাশ ভাসা ভাসা হয়ে উঠল যেন। মস্তিষ্ক ফাঁকা লাগছে তার। দিহানের অ্যাক্সিডেন্ট? যে ছেলেটার সাথে হাই স্কুল জীবন থেকে এতটা পথ চলা, সে ছেলেটাকে ভালোবেসেছিল কিনা জানে না, তবে সেই ছেলেটা তার চোখে উত্তম কেউ ছিল। আর তার এরকম খবর শুনে নিজেকে স্বাভাবিক রাখা কি আদেও সম্ভব? অদ্রিজার চোখে পানি, চোখ মুখ মুহূর্তেই অন্য রূপ ধারণ করেছে যেন। রক্তিমের কথাটাকে চরম রূপে অবিশ্বাস করতে চেয়েও অবিশ্বাস করতে পারছে না সে। রক্তিমের হাতে কপালেও বেশ খানিকটা ছিলে আছে। সেসব ক্ষতগুলো স্পষ্ট বলছে রক্তিমের বলা কথাটা সত্যি। অদ্রিজা পূর্ণ চাহনি দিয়ে রক্তিমের দিকে তাকিয়েই ধপাস করে বসে পড়ল মাঠে। হাত পা কাঁপছে তার। শীতের কনকনে ঠান্ডায়ও ঘেমে উঠেছে তার চোখ মুখ। রক্তিমের দিকে তাকিয়েই অস্পষ্ট স্বরে বলল,
আপনি দিহানকে নিয়ে মজা করছেন রক্তিম?
রক্তিম কপালের ক্ষত বেয়ে আসা রক্তটা ডান হাতের তালুতে মুছে নিয়েই পরনের ব্লেজারটা খুলে নিল। সঙ্গে সঙ্গে চোখের সামনে ফুটে উঠল রক্তাক্ত শার্টটা। সাদা শার্টের বাম পাশটা পুরোপুরি রক্তে লাল হয়ে আছে। অদ্রিজা আতকে উঠল। কাপা হাতে রক্তিমের শার্টের দিকে ইশারা করেই বলে উঠল,
আপনার শার্টে রক্ত কিভাবে?
রক্তিম এই পরিস্থিতিতেও বাঁকা হাসল। অদ্রিজার দিকে তাকিয়েই বলে উঠল,
ভেবে নিন লাল রং গায়ে লাগিয়ে নিয়েছি।
অদ্রিজা মাথা চেপে ধরল। রক্তিমের শার্টের রক্তগুলো স্পষ্ট জানান দিচ্ছে দিহানের অ্যাক্সিডেন্ট হয়েছে। রক্তগুলো যে আসল তাও বোঝা যাচ্ছে। তবুও মন মানতে চাইল না তার। কিছুতেই বিশ্বাস করতে চাইল না যে দিহানের অ্যাক্সিডেন্ট হয়েছে। তবুও মেনে নিল। চোখের পানিগুলো মুছে নিয়েই উঠে দাঁড়ালো এক মুহূর্তে। বলে উঠল,
দিহান কোথায় এখন মিস্টার রক্তিম? বলুন, আমি যাব।
রক্তিম হাসল। অদ্রিজার দিকে তাকিয়েই বলল,
গুড গার্ল, চলুন।
অদ্রিজা পা বাড়ালো রক্তিমের পিছু পিছু। শরীরটা কেমন ভারী হয়ে উঠল যেন। পাগুলো চলতে চাইল না সেই ভারী শরীর নিয়ে, তবুও চলল সে। হসপিটালের করিডোরে নেহা সহ দিহানের পরিবারের লোকেরা হাঁটাচলা করছিল। অদ্রিজা হঠাৎ গিয়েই থমকে দাঁড়ালো সেখানে। পা বাড়িয়ে সামনে এগিয়ে যেতেই নেহা এসে জাপটে ধরল তাকে। কাঁদতে কাঁদতেই বলে উঠল সে,
দ্রিজা, দিহান ঠিক হয়ে যাবে তো দ্রিজা? প্লিজ ওকে ভালো করে দে না দ্রিজা, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না আমি দ্রিজা, ও ভালো হয়ে যাবে তো?
অদ্রিজা থমথমে চোখ মুখে নেহার দিকে তাকালো। কাঁদতে কাঁদতে চোখগুলো ফুলে লাল হয়ে গেছে মেয়েটার। চুলগুলো এলোমেলো হয়ে মুখে লেপটে পড়েছে। পরনের গোলাপি রঙের জামাটা রক্তে মাখামাখি করছে। সেই ছোটবেলা থেকে নেহাকে দেখে এসেছে অদ্রিজা। চঞ্চল প্রাণবন্ত এই মেয়েটি দিহানের সামনে আসলে জড়সড় হয়ে পড়ত। দিহানের সামনে তার কোনো পাগলামি বোধহয় চোখে পড়েনি অদ্রিজার। খুবই দরকারে কথা বলতো তারা। সেই দিহানকেই নেহা ভালোবাসে। কথাটা হঠাৎ শুনেই কিছুটা থমকে গেলেও পর মুহূর্তেই নেহার দুর্বল ক্লান্ত মুখের দিকে তাকালো অদ্রিজা। শরীরটা যেন ঢলে পড়বে আর একটু হলেই, হয়তো দাঁড়ানোরও শক্তি নেই মেয়েটির মাঝে। তবুও দাঁড়িয়ে আছে মেয়েটি অপারেশন কেবিনের দরজার দিকে তাকিয়ে। মুখটা ফ্যাকাশে, রক্তশূন্য। বিধ্বস্ত চেহারার মেয়েটিকে দেখেই হা হা করে উঠল অদ্রিজার মনটা।
সত্যি ঠিক হয়ে যাবে তো দিহান? আবার কথা হবে তো, বলা হবে তো? দিহান, আমি তোমায় ঠকিয়েছি, ঠকিয়েছি, ক্ষমা করবে তো আমায়?
জানা নেই অদ্রিজার। নেহাকে দুই হাতে আগলে নিয়েই বলে উঠল সে। নেহা এত প্রশ্ন সামলাতে পারল না, উত্তরও দিতে পারল না। তার আগেই শরীরটা ঢলে এলিয়ে গেল অদ্রিজার উপর ভর করে। চোখ জোড়া বুজে নিতে নিতেই ঝাপসা চোখে অদ্রিজার শুকনো মুখটা দেখল সে। প্রশ্নগুলো কানে গেলেও উত্তর দেওয়ার মতো শক্তি পেল না নেহা। অদ্রিজা বুঝতে পারল। নেহাকে দুই হাতে শক্ত করে ধরেই পাশে বসিয়ে দিল। পাশ ফিরে রক্তিমকে কিছু বলতে যাবে, ঠিক তখনই রক্তিম পানির বোতলটা এগিয়ে দিল। ইশারায় নেহাকে পানি খাওয়াতে বলেই দুপা পিছিয়ে দাঁড়ালো সে। তারপরই বলল,
নেহা একবার অলরেডি জ্ঞান হারিয়েছিল অদ্রিজা। ও চোখ মুখের অবস্থা ও দেখে ওর দুর্বলতা বোঝা উচিত ছিল আপনার। এতগুলো প্রশ্ন ওকে করা উচিত হয়নি আপনার।
অদ্রিজা সরু চাহনিতে তাকালো। নিজেকে মুহূর্তেই চরম অপরাধী মনে হলো তার। সবার জীবনের সাথেই নির্দ্বিধায় অন্যায় করে বসেছে সে। নেহার এই অবস্থায় এভাবে প্রশ্নগুলো করাও তার অন্যায় হয়েছে। দিহানের অনুভূতির মূল্য দিতে না পারাটাও তার অন্যায় হয়েছে। রক্তিমের টাকার লোভে তাকে বিয়ে করে নেওয়াটাও অন্যায় হয়েছে তার। নিজেকে মুহূর্তেই দিশেহারা লাগলো অদ্রিজার। চোখ জোড়া টলমল হয়ে উঠলেও কাঁদল না সে। জোরে জোরে শ্বাস ফেলে রক্তিমের দিকে অসহায় চোখে তাকাতেই রক্তিম বলে উঠল,
হসপিটালের বাইরে গাড়ি আছে অদ্রিজা, আপনি নেহাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসুন, ও অনেকটাই দুর্বল। আসার পর আমি আপনাকে সবটা বিস্তারিত বলবো। অপরাধী তার অপরাধ স্বীকার করবে আপনার কাছে।
অদ্রিজা শেষের কথাটার মানে বুঝে উঠতে পারল না। টলমল চোখে এদিক ওদিক তাকিয়ে দিহানের আম্মুকে চোখে পড়ল তার। দিহানের আব্বুর কাঁধে মাথা রেখে কেঁদেই চলেছেন তিনি। দিহানের আব্বুও বিধ্বস্ত হয়ে বসে রইলেন। অদ্রিজা সেদিকে তাকিয়ে থাকতেই রক্তিম আবারও বলল।
আপনাকে যেতে বলেছি আমি অদ্রিজা, নেহাকে ওর বাড়ি পৌঁছে দিয়ে আসুন। ড্রাইভার আবার আপনাকে নিয়ে আসবে। Go first.
Adrija মৃদু কণ্ঠেই বলল।
একবার দিহানকে দেখেই যাই। ওর সাথে আমি অন্যায় করেছি মিস্টার রক্তিম, ঠকিয়েছি আমি ওকে। ওর কিছু হতে পারে না রক্তিম, কিছু হতে পারে না। আমি ওর কিছুই হতে দিব না।
রক্তিম হাসল। কপালের আঘাতটা থেকে এখনো রক্তক্ষরণ হচ্ছে তার। মাথার পেছনটায়ও আঘাত পেয়েছে সে, প্রচুর ব্যথা হচ্ছে। মাথার পেছনটা হাত দিয়ে বুলিয়ে নিয়েই হেসে বলল।
অপারেশন থিয়েটারে এমনিতেও আপনি ঢুকতে পারবেন না অদ্রিজা। দিহানকে এই মুহূর্তে দেখাও সম্ভব নয়। আপনি নেহাকে দিয়ে আসুন, তারপরে এসে দিহানকে দেখবেন। প্রমিস করছি দিহানের কিছুই হবে না।
অদ্রিজা রক্তিমের কথার উত্তর দিল না। কান্না পাচ্ছে তার, হাত পা কাঁপছে। দিহানকে দেখতে চাইলে হৃদয় থেকে দিহানকে দেখার সাহস জোগাতে পারল না সে। কি অবস্থায় দেখবে দিহানকে? নেহাকে নিয়ে এগিয়ে যেতে যেতেই চোখ বেয়ে গড়িয়ে পড়ল জল। দিহান তাকে কতটা ভালোবেসেছিল, অথচ সে তো কোনোদিন দিহানকে এতটুকুও ভালোবাসেনি। আজ যখন দিহান নিজের জ্ঞানে নেই, তখন কেন নিজের ভেতর এমন বোধ হচ্ছে তার? নিজেকে অপরাধী মনে হচ্ছে কেন তার? নেহার চোখ বুজে রাখা চেহারায় তাকিয়ে ডুকরে কেঁদে উঠল অদ্রিজা। সে ভালোবাসেনি, অথচ এই মেয়েটা দিহানকে কতটা ভালোবাসে। দিহানের এই অবস্থায় এই মেয়েটা কতটা কেঁদেছে ঠিক নেই, তবে তার চোখ মুখের চাহনি বলে দিচ্ছে সে দিহানকে ঠিক কতটা ভালোবাসে। তখন বিকেল। হসপিটালের কেবিনের দরজার আড়ালে দাঁড়িয়েই অদ্রিজা দিহানকে দেখল। দিহানের চোখ তখনও বন্ধ, জ্ঞান ফেরেনি। মাথায় সহ শরীরের বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। দিহানের জ্ঞান ফেরা পর্যন্ত সে হসপিটালেই থাকবে। দিহানের সাথে কথা বলে তারপরই বাসায় ফিরবে, কিন্তু তার আগে রক্তিমের থেকে সবটা জানতে হবে তাকে। হসপিটালে পৌঁছে রক্তিমকে দেখেনি আর সে। কয়েকবার কল করলেও রক্তিমকে পায়নি সে। দিহানের ঘুমন্ত মুখটায় এক নজর রেখেই হসপিটালের করিডোরে হাঁটতে লাগলো। আনমনে কয়েক পা এগিয়ে যেতেই সামনের কোনো এক ব্যক্তির শক্তপোক্ত শরীরের সাথে ধাক্কা খেয়েই মাথা তুলে চাইল অদ্রিজা। রক্তিমকে দেখেই চোখ মুখ কুঁচকে তাকালো সে। পরনের রক্তাক্ত শার্ট পাল্টে এসেছে রক্তিম। ভেজা চুলগুলো দেখে বোঝা যাচ্ছে শাওয়ার নিয়ে এসেছে সে। তবে কপালের ক্ষতটা শাওয়ার নেওয়ায় আরও সতেজ হয়ে উঠল, যার দরুন অদ্রিজার চোখে এতক্ষণ ক্ষতটা না পড়লেও একবার পড়ল। ভ্রু কুঁচকে তাকাতেই রক্তিম বলে উঠল।
চলুন আপনাকে সবটা বলছি, আমাকে আবার মিটিং অ্যাটেন্ড করতে হবে। আসুন।
অদ্রিজা হতবিহ্বল চাহনিতে তাকালো রক্তিমের দিকে, মৃদু কণ্ঠে বলল,
আপনার কপালের ক্ষতটা গভীর, রক্ত গড়াচ্ছে রক্তিম, হসপিটালে ব্যান্ডেজ করে নেবে।
অদ্রিজা বাকিটা বলতে পারল না, তার আগেই রক্তিম বিরক্তি নিয়ে বলে উঠল,
এসব সিম্প্যাথি আমার সাথে একদমই দেখাবেন না অদ্রিজা, চলুন।
অদ্রিজা কপাল কুঁচকে নিল। সিম্প্যাথি? এটাকে সিম্প্যাথি বলে? জানা নেই তার। রক্তিমের সাথে পা বাড়ালো। সিঁড়ি বেয়ে নিচে নেমে রক্তিম দাঁড়িয়ে পড়তেই সেও দাঁড়িয়ে পড়ল। তারপর রক্তিমের মুখোমুখি দাঁড়িয়েই জিজ্ঞেস করে উঠল,
বলুন রক্তিম, আপনার শার্টে রক্ত, নেহার জামায় রক্ত, দিহানের অ্যাক্সিডেন্ট, আপনি দিহান নেহা ওদের কিভাবে চেনেন? দিহানের অ্যাক্সিডেন্টের সাথে আপনার কি সম্পর্ক, সবটা বলুন।
দিহান হেসে উঠল। অদ্রিজা কঠিন গলায় বলল,